নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এখন মনে হচ্ছে ভোর 5টা, তাই না বলুন? কিন্তু এখন ভোর 5টা বাজে না, এখন বাজে ওই 6টা। তো দেখুন কি মানে কুয়াশা পড়েছে, শীতের শেষে প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর শীতের শেষে বৃষ্টিটা হচ্ছে এক ফোঁটা দু ফোঁটা করে। আমাদের এখানে সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু অন্য অন্য জায়গায় খুব বৃষ্টি হয়েছে। আবার অসুবিধার মধ্যেও পড়েছে অনেকে বৃষ্টির মধ্যে, কেননা এই সময়টা তো বিয়ের সিজন চলছে। তো ওই বিয়ের সময় যদি বৃষ্টি হয় তাহলে বুঝতেই পারছেন বাড়ির লোকদের কতটা অসুবিধায় পড়তে হয়। তো যাক, ওই ভিডিও মাধ্যমে দেখছি, খুব মানে খারাপও লাগছে। একদম শীতের শেষে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার হচ্ছে তো হচ্ছে বিয়ের দিনই হচ্ছে বা বৌভাতের দিনই হচ্ছে, খুব খারাপ লাগছে। তো যাই হোক, খুব খারাপ লাগার কথা বাদ দিয়ে আমি আমার মতো ভিডিওটা আজকেও শুরু করে দিয়েছি আপনাদের সঙ্গে নিয়ে। সকালে রান্নাবান্না তো করতেই হবে। আজ হচ্ছে শনিবার, শনিবারে তো নিরামিষ রান্নাবান্না। আর প্রথমে ভেবেছিলাম ভাত রান্না করব, তারপরে ভাবলাম প্রতিদিন তো ভাত তো করি, আজকে শনিবার স্পেশাল একটু অন্য কিছু বানাই। স্পেশাল বলতে আমাদের কাছে রুটি, ছোলার ডাল এগুলোই অনেক স্পেশাল। আর কেন বললাম বলুন তো, ওই রুটি আর ছোলার ডালটা না করাই হয়ে ওঠে না। হয়তো ছোলার ডাল করলাম, সেদিন সকালে ভাত রান্না করে ফেলেছি, রাতে আর হলো না, কেননা দুপুরেই তো খেয়ে নিই, আর সেরকমভাবে হয়ও না। আর লুচি আর ছোলার ডাল তো বেশি পছন্দ করে, কিন্তু লুচিটা আমরা সেরকমভাবে খুব একটা খেতে পছন্দ করছি না এই কারণে খেলে না শরীর খারাপ হচ্ছে। সেই জন্যই রুটির সঙ্গে ছোলার ডাল করবো, খেতেও ভালো লাগবে। আর রুটির সাথে তো ছোলার ডাল খাওয়া যেতেই পারে, আর খাওয়া সেরকম হয়ও না। হয়তো রুটি আর তরকারি করলাম, এরকমটাই হয়। রুটি তরকারিটাই বেশি আমরা খাই। তো আজকে ছোলার ডাল দিয়ে রুটি দেবো, আর আজকে ওকেও এটাই দেবো, কেননা ও আজকে কাজে এটাই নিয়ে যাবে। ও বলতে আপনাদের দাদাভাইয়ের কথাই বলছি। তো যাই হোক, এখন ছোলার ডালটা বসিয়ে দিই। আর বাবু আর সোনা ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে কাজকর্ম সেরে নিয়ে এখন রান্নার দিকে চলে এসেছি। আর তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়ে আজকে ভেবেছি একটু বেলা করেই রান্না করব দুপুরের রান্নাগুলো, কেননা ওই যে এর আগের দিন বললামই যে তরকারি রান্না করেছি না, একটু খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ভেবেছি একটু বেলা করে আজকে রান্না করব। আর সকাল সকাল রান্না করলে কিন্তু একদিকে খুব সুবিধা হয়, ঝামেলা একবারে মিটে যায় রান্নাবান্নার দিক থেকে, সকাল আর দুপুরেরটা হয়ে যায়, আর কাজও খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেননা এই তো গরমকাল আসছে, খুব তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়ে ঘরে বসে থাকতে হবে, তখন তো আর ধীরে সুস্থে কাজ করা যাবে না। আর আমার ধীরে সুস্থে কাজ একদমও ভালোও লাগে না, মানে একদম আমি পছন্দ করি না।
ওই যে কাজ করছি তো করছি, সেই সমস্ত কাজ ভালো লাগে না, কেননা হুটোপাটা করারও কোনো প্রয়োজন নেই। যে কাজে যতটুকু সময় লাগে সেই কাজটা সেরে নিয়ে তারপরে আমি বসে থাকবো, শুয়ে থাকবো, কোনো অসুবিধা নেই, মাথায় কোনো টেনশান বা চাপ থাকবে না। কেননা ওই যে আমার কাজ হয়নি, এই কথাগুলোই বারবার ঘুরবে মাথার মধ্যে যে এখন আমার অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো কখন করব, বেলা হয়ে যাবে। আর ওই যে বললাম না, দেরি করে স্নান করলেই শরীরটা খারাপ করছে, তো টাইম মতো স্নান ধান করে নিচ্ছি, মানে ওই 12টার মধ্যেই স্নান করা কমপ্লিট করে নিচ্ছি, 10টা থেকে 12টার মধ্যে। 10টার সময় তো আর হয় না, 10টার সময় ধরুন সমস্ত কাজ সারতে সারতে 10টা 10:30 বেজে যায়, তারপরেই স্নানটা করি। কোনো দিন 12টার সময় হয়, প্রত্যেক দিন যে একই রকম রুটিন হবে এমনটাও কিন্তু নয়। কোনো কোনো দিন রান্নাটাও একটু বেশি করি, আবার কোনো দিন অন্যান্য কাজগুলো করি, আবার কোনো দিন এমনি ভালোও লাগে না, সেদিন হয়তো একটু দেরি করে স্নান করলাম, এরকমটা হয়। কিন্তু আমি 12টার মধ্যে করে ফেলার চেষ্টা করি। আর এদিকে দেখুন আটা মেখে রুটিও বানিয়ে নিচ্ছি। আজকে এই রুটিগুলো তাওয়াতেই ফোলাবো, গ্যাসের ওপর দিয়েই ফোলাই, কিন্তু কিছুদিন ধরে আমি তাওয়াতেও ফোলানোর চেষ্টা করছি। তো প্রথমে কয়েকটা ফোলেনি, তারপরে এগুলো খুব সুন্দরভাবে ফুলেছে, দেখুন বেশ ভালো লাগছে দেখতে একদম। আর আমি না রুটিটা খুব মানে পছন্দ করি বানানো, কেননা আমার কাছে ভাত যতক্ষণে হবে ততক্ষণে আমি আটা মেখে রুটি করে ফেলবো, আমি তো এর আগেও বলেছি। আর তার সাথে সাথে চা করে নিয়েছি, সুকান্তকে এবার চাটা দিয়ে দেবো, আর আমি একটু চা খেয়ে নেবো। আর চায়ের কাপগুলো না একটা একটা করে ভেঙে ফেলছে, মানে আমার দুই রত্ন মিলে ভেঙে ফেলছে। তো যাই হোক, চাটা ওকে দিয়ে এসেছি, আর আমার চাটা আমি এখানে নিয়ে এসেছি, কেননা আমি চা এখনও খাইনি, ওটা পরে খাবো, আগে খাবারগুলো ওদেরকে দিয়ে দিই। বাবুসোনাও খাবে, ওদেরকে যেহেতু সকালেই এখন খেতে দিই, তো ওদেরকেও একবারে খেতে দিয়ে দেবো। আজকে যেহেতু ভাত হয়নি সেজন্য ওদেরকেও রুটি আর ছোলার ডাল দিয়ে দেবো। আর এই দেখে তো দুই ছেলে খুব খুশি, কেননা ওরা ছোলার ডাল খেতে, রুটি বা লুচি খেতে খুব পছন্দ করে, মানে আটার জিনিস পছন্দ করে বেশি খেতে। তো আমি প্রতিদিন তো সকালে রুটি বানাই না, রাতেই বানাই, তবুও আজকে যখন বানিয়েছি ওদেরকে তাড়াতাড়ি দিয়ে দিই। এখন ঘড়িতে 8টা বাজে, 8টার মধ্যেই ওদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে ওরা পড়তে বসবে। আর এই তো আজকের দিনটাই ওদের ছুটি লাস্ট, সোমবার থেকে স্কুলে যাবে। আর যেহেতু শনিবার আর একদিন রয়েছে, মানে রবিবারে তো এমনিই ছুটি থাকে, তো সোমবার থেকে আবারও আমার সেই সকালের জার্নিটা শুরু হবে।
খা।
আমারও রেস্টের দিন হয়ে গেল, যে ধীরে সুস্থে করলাম বা কিছু। আর আমার না আজকে শরীরটা খুব মানে খারাপ করছিল, একটু কেমন যেন লাগছিল, ভালো লাগছিল না, মনে হচ্ছে একটু রেস্ট নিই, একটু শুয়ে থাকি। আর রাত্রিবেলায় না ঠিকঠাক ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না এই কারণেই মশারি টাঙাই, কিন্তু মশারির মধ্যে মশা ঢুকে পড়ে। যেহেতু বাবু আর সোনা বারবার টয়লেটে যায় ওঠে, সেই কারণে মশা ঢুকে পড়লেই আর আমার ঘুম হয় না। আর মশা মানে যতই আমি ঘুমানোর চেষ্টা করি না কেন, একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না।
আর ওরা দিব্যি ঘুমায় তিনজনে, কিন্তু আমার আবার ঘুম আসে না মশা ঢুকে গেলে। মশা কানের গোড়ায় এসেই গান শুরু করে দেয়, সেই জন্য ঘুমটা আসে না। আর আমার এমনি শোয়ার সময় যদি নিরিবিলি না হয় না তাহলে একদম ঘুম আসে না। একটু শান্ত মনে ঘুমিয়ে পড়বো ব্যাস, তারপরে আর কোনো চিন্তা নেই। কিন্তু একটু আওয়াজ হলে আবার ঘুমটা ভেঙে যায়, খুব মুশকিল জানেন তো। তো যাই হোক, অনেক তো কথা বললাম। এদিকে আমার কাজকর্মগুলো দেখুন অনেকটা হয়ে গেছে। আর আজকে আমি এক ফ্যাসাদে পড়ে গেছি। কী ফ্যাসাদে পড়েছি আপনাদেরকে বলছি। তার আগে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা ওদিকে তো আমার রান্নাবান্না করার কোনো ব্যাপার নেই এখন। আগে সমস্ত কাজ সেরে স্নান পুজো করে তারপরে রান্না করব। যেহেতু সকালে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট তো হয়েই গেছে, আজকে ভেবেছি এই রুটিনটা করে নিই। কেননা মাঝে মাঝে না এক একদিন মনে হয় যে একটু এদিক ওদিক করি প্রতিদিনের রুটিনের থেকে। তো দেখুন এদিকে আমি ফ্রিজটা সরাচ্ছি, আর এই যে ফ্রিজটা সরিয়েছি, মানে ফ্রিজের মধ্যে তো প্রচুর জিনিস রয়েছে। জিনিস বলতে কি আমার ওই সবজিপাতিই থাকে, তাছাড়া কিছু থাকে না। সবজি, একটু মাছ, এগুলোই রয়েছে। আর ফ্রিজটা সরিয়েছি এই কারণে, ফ্রিজের পিছনে না আমার এখানে জল জমে। এবার প্রত্যেকেই হয়তো জল জমে, আমি জানি না ঠিকঠাক জমে কিনা, কিন্তু আমাদের ফ্রিজে পিছনে এখানে জলটা মানে জমা পড়ে। তো যাই হোক, হ্যাঁ, এইটা হলো আমি পরিষ্কার করি মাঝে মাঝে। তো কিছুদিন ধরে পরিষ্কার করা হয়নি, তো আমি না যখন হাত দিয়ে পরিষ্কার করছিলাম তখন দেখলাম প্রচুর নোংরা রয়েছে, আর এইভাবে অনেক সময় লেগে যাবে। তো এই নাটগুলো রয়েছে ওইগুলো না এর আগে একবার ওর বাবা খুলেছিল, খুলে ভালো করে পরিষ্কার করে আবার লাগিয়েছিল। আর আমিও সেই রকমভাবেই পাকামি করেছি যে আমিও খুলে হয়তো ঠিকঠাক লাগাতে পারবো। এবার খুলে তো নিয়েছি, খোলার পরে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসে যখন লাগাতে গেছি তখন আর লাগাতে পারছি না। মানে এতটা আমার কষ্ট হচ্ছে, আমার ঘাম বেরিয়ে গেছে। দেখুন আমি কত চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে, কিছুতেই আমি লাগাতে পারছি না। আর আমি কিন্তু এখনও ঠিকঠাক করে লাগাতে পারিনি, কোনো রকম আমি মানে ওই নাটগুলো দিয়ে রেখে দিয়েছি। যেহেতু ওর বাবা যতক্ষণ না আসছে আপনাদের দাদাভাই ততক্ষণ আমি ঠিকঠাক করে লাগাতে পারবো না, কারণ ওই পারবে একমাত্র। আর মানে এত মানে ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে কি বলবো। আর ফ্রিজটাও একদম আমি এমন জোরে জোরে ঘোরাচ্ছি, ফ্রিজটাও সামনের দিকে হেলে গিয়েছিলো। তো সেই জন্য ছেলেরা এসে আবার ধরলো। তারপরে দেখুন আমি কোনো রকম লাগিয়ে এখানে রেখে দিয়েছি। এরপরে ভাবলাম কি থাক এখন এরকমটাই থাক, পরে ওর বাবা যখন বাড়ি আসবে তখন বলবো ঠিক করে দিতে। সেই ইয়ে একটা নাজেহাল অবস্থা হয়েছে আজকে আমার, জানেন না। তাই প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা এর পিছনেই কেটে গেছে। ওটা যে কত চেষ্টা করে লাগাতে গেছি, তারপরে ভাবলাম থাক বাবা, ভেঙে গেলে তখন আর এই জিনিস পাবো না। ওই যে নিজে নিজে ওস্তাদি করতে গিয়ে এখন ফ্যাসাদে পড়ে গিয়েছি। ওই মাঝে মাঝে না ভাবি কি এটাও হয়তো আমি পারবো, তো আমার দ্বারাই তো আর হলো না। পরে না বড্ড হাসিও পাচ্ছিলো আমার এই ভিডিওটা এডিটিং করার সময়। তো দেখছিলাম যে আমি কত কিছু চেষ্টা করেছি, তার মধ্যে কিছু কিছু ক্লিপগুলো কেটে দিতে হয়েছে, কেননা এত বড় তো দেওয়া যাবে না। তো যাই হোক, তারপরে দেখুন ঘরের তো সমস্ত কাজ সেরে নিয়েছি, হাতটা ধুয়ে নিলাম। এরপরে আমি ওই সবজিপাতিগুলো কেটে বেছে ধুয়ে রাখবো। আর এদিকে দেখুন বিছানা পরিষ্কার করে নিচ্ছি।
আর ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, বাইরে তো প্রচুর জামা কাপড় মেলে দিয়েছি। আর এই নীল ঢপটাও না তোলা ছিল, খাটের তলায় রাখা ছিল, তো বার করলাম জিনিসপত্র রাখার জন্য, ধুয়ে রেখেছি। আর বারান্দাটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, পর্দাগুলো টাঙানো হয়নি, পরে টাঙাবো। এদিকে বাবু সোনার এখনও পড়া হয়নি, ওরা পড়া তৈরি করছে, 10:30 বাজেনি অবশ্য। তো এদিকে রান্নাঘরও আমার পরিষ্কার, আর হাঁপিয়ে গেছি সমস্ত কাজ সারতে সারতে। সকালে তো রুটি আর ছোলার ডাল করেছিলাম, সকালের ব্রেকফাস্ট তো হয়েই গেছে, শুধু এখন রান্না বসাতে হবে। আর এদিকে দেখুন সমস্ত কাজ হয়ে যাওয়ার পর এখন ভাবলাম এই যে চালটা রয়েছে সেটাও ঢেলে রাখি।
চম্পা একবার লিখলি ও চম অয়পয় আকার
এর ভিতরে কিছুটা চাল রয়েছে, আবারও 10 কিলো মতো কিনে নিয়ে এসেছি। এই মাসে যেহেতু আমরা রুটিটাই মানে বেশি খাচ্ছি সেই জন্য চালটা কিছুটা বেঁচে গেছে। আর ভাবলাম কি আর 10 কেজি এনে রেখে দিলাম, কেননা এই মাসটা তো এখনও অনেক দিন বাকি রয়েছে, আর অনেক দিন যাবে চাল।
চম চম পয়কার নাকি পয়কার।
পরের মাসে গিয়ে ওই লাস্টের দিকে নিতে হবে কি মাঝের দিকে নিতে হবে। তো ওই চালটা ঢেলে রাখলাম। আর আনা হয়েছে দুদিন তিন দিন আগে।
এদিকে সমস্তটা গুছিয়ে নিয়েছি, স্নান করে পুজো করে এসেই রান্না বসাবো। আর যেহেতু নিরামিষ রান্না বান্না, স্নানের পর করলেও অসুবিধা হবে না। পটল আলুর তরকারি হবে, বেগুন ভাজা হবে আর টমেটোর চাটনি হবে। আর সকালে যে ছোলার ডাল করেছিলাম না, একটু রয়েছে, তো ওই বাবু আর সোনার হয়ে যাবে। এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। আর আজকে এই নতুন এইটার মধ্যে ভাত রান্না করবো, এটা তোলা ছিল তো বার করলাম।
তো কদিন ধরে ইচ্ছা হয়েছিল ওই সসপ্যানটা রান্না করার জন্য, সেই জন্য বার করেছি। আর এদিকে দেখুন ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, আর ঠাকুরকে পুজো টুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব। আর এখন বাজে ঘড়িতে 12টা, মানে 12টার মধ্যে রান্না বসাতে হবেই আমাকে, কেননা ওই 1:30টার মধ্যে খাই, বাবু আর সোনাকেও খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। তো দুপুরের খাওয়ার টাইমটা একদম আমাদের ঠিকঠাক হয়। এখন স্কুল শুরু হয়ে গেলে তখন আবার হবে না, এক একজন এক এক টাইমে খাবে, কেননা যখন যার স্কুল থেকে আসার সময় হবে সে তখন খাবে। আর আমিও সেই টাইমের কোনো ঠিক নেই, আমারও সেই একই রকম ওদের মতো হয়ে যায়। তো দেখুন আজকে শনিবার যেহেতু নিরামিষ রান্নাবান্না করব, আলু পটলের তরকারি করব, আর কী কী রান্না করব সেটা তো আপনাদেরকে বলেই দিয়েছি। আর এই তো গরমকাল চলে এসেছে, এখন শুধু আলু পটলের তরকারি। এখন আবার নতুন নতুন সবজি উঠছে, তো খেতে বেশ ভালো লাগছে। তো সমস্ত রান্নাবান্না সেরে নিয়ে দুপুরের খাবারটাও খেতে বসে পড়বো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটি ব্লগের সঙ্গে সবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।